আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা আজকেও নতুন আরেকটি ওষুধ নিয়ে এসেছি। আপনারা জানেন যে আমরা প্রতিদিনই নতুন নতুন ওষুধের ভিডিও আপনাদের জন্য তৈরি করে থাকি। তো সেই সুবাদে আমরা আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব, এই ওষুধটি আপনারা অনেকেই চিনেন, কারণ হচ্ছে আপনারা এই ওষুধটি এর আগে অনেকে খেয়েছেন। এই ওষুধটির নাম হচ্ছে সিনা গোল্ড। এই সিনা গোল্ড ওষুধটি একটি মাল্টিভিটামিন ওষুধ। এখানে প্রায় বত্রিশটি ভিটামিনের সাহায্যে এই সিনা গোল্ডের ওষুধটি তৈরি করা হয়েছে। এটি মূলত তৈরি করেছে ibn Sina pharmaceuticals limited. এটি যেহেতু একটি মাল্টিভিটামিন ওষুধ, সো এখানে টোটাল বত্রিশ রকমের ভিটামিন দেওয়া হয়েছে, আর এই বত্রিশ রকমের ভিটামিন দেওয়ার মাধ্যমেই এই ওষুধটি তৈরি করা হয়েছে। এখন আমরা জানবো যে এই ওষুধটি মূলত কোন কোন কারণে খাওয়া হয়, বা আপনি যে ওষুধটি যে খাচ্ছেন সেক্ষেত্রে আপনার কি কি উপকার হতে পারে। প্রথমত, আপনার শারীরিক শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি পেতে পারে। আপনারা সবাই জানেন, যদি আপনি যদি কোনো ভিটামিন ওষুধ খান তাহলে আপনার শরীরের অবশ্যই একটা শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে আপনার শরীরে যদি ভিটামিন যদি কমে যায় তাহলে আপনি কাজ করতে পারবেন না, আপনার কাছে দুর্বল লাগবে, অলস অলস অনুভব হবে, বা আপনি বা দৈনন্দিন কার্যক্ষমতা হ্রাস পাবে আপনার। সো সেক্ষেত্রে আমরা বলতে পারি এই সিনা গোল্ড ওষুধটা আপনি যদি খান তাহলে আপনার দৈনন্দিন কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। এরপর হচ্ছে রোগ প্রতিরোধ বৃদ্ধি করে। রোগ প্রতিরোধ বৃদ্ধি করা বলতে আমরা বুঝি যে আমরা প্রতিদিনই কোনো না কোনো রোগে আক্রান্ত হই, ওই আক্রান্ত থেকে মুক্ত হওয়ার জন্য বা ওই আক্রান্ত থেকে রক্ষা পাওয়ার জন্য এই সিনা গোল্ড ওষুধটি আমরা সেবন করতে পারি। কারণ হচ্ছে আমাদের শরীরে যখন সবগুলো ভিটামিন যখন সামঞ্জস্য থাকবে তখন আমরা বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাবো। তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে এটি দৃষ্টিশক্তি রক্ষা করে। তাহলে এটি কিভাবে দৃষ্টিশক্তি রক্ষা করে? কারণ হচ্ছে আমরা অলরেডি বুঝতে পেরেছি যে এই ওষুধটির মধ্যে টোটাল বত্রিশটি ভিটামিন দেওয়া হয়েছে, এই জন্য এটাকে মাল্টিভিটামিন বলা হয়। সুতরাং আপনার যদি ভিটামিন এ এর যদি ঘাটতি থাকে সেক্ষেত্রে এই ওষুধটি খেলে আপনার ওই ভিটামিন এ ঘাটতি পূরণ হবে এবং আপনার দৃষ্টিশক্তি ঠিক থাকবে। এরপরে হচ্ছে আপনার যদি চুল এবং ত্বক এবং আপনার নখের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা থেকে আপনাকে মুক্তি দিবে। আমরা সবাই জানি যে ভিটামিন ই এর কারণে আমাদের চুলের সমস্যা হয়, চুল উঠে যায় ভিটামিন এ এর কারণে, বা ভিটামিন এর এর কারণে আমাদের ত্বক একটু ফ্যাকাশে হয়ে যায়। সো সুতরাং আমরা যদি ভিটামিন ই এবং ভিটামিন এ যদি এই ওষুধটি থেকে পাই তাহলে দেখা গেল আমাদের চুল, ত্বক এবং নখের যে সমস্যাগুলো সেগুলো আমরা সেগুলো থেকে আমরা রক্ষা পাবো। এখন আমরা বলতে পারি আচ্ছা আপনার নখের কি ধরনের সমস্যা হয়। আমরা অনেক সময় দেখব যে আমাদের নখ মাঝে মাঝে সাদা হয়ে যায়, নখ মাঝে মাঝে ভেঙে যায়।
এরপরে হচ্ছে আপনার ত্বকের কথা যদি বলি তাহলে দেখবেন যে হঠাৎ করে আপনার যে ফেস আছে, ফেসের মধ্যে আপনার একটু ফ্যাকাশে ফ্যাকাশে ভাব চলে আসবে, স্কিনটা আপনার একটু বটে বটে যাবে, নর্মাল আপনার যে গ্লেজটা থাকে সেই গ্লেজটা থাকে না। সুতরাং আপনি যদি এই ওষুধটি যদি সেবন করেন তাহলে আপনি এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারেন। এরপর হচ্ছে আরেকটি হচ্ছে, এটি হচ্ছে আপনার হাড় এবং দাঁতের সুস্থতা বজায় রাখে। আমরা সবাই জানি যে আমাদের ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর কারণে আমাদের হাড়ের সমস্যা হয়। আমাদের শরীরে যদি ক্যালসিয়াম যদি ঘাটতি থাকে, ক্যালসিয়াম ঘাটতি হওয়ার কারণে আমাদের হাঁটুতে ব্যথা করে, পায়ের গোড়ালিতে ব্যথা করে বা কোমরে ব্যথা করে, মানে যে কোনো ধরনের ব্যথা জাতীয় সমস্যা মূলত ক্যালসিয়ামের কারণে হয়। এটি গেল এক নম্বর বিষয়। আরেকটি বিষয় হলো যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভিটামিন ডি। আমরা সবাই জানি যে বর্তমানে আমাদের শরীরে বেশিরভাগ মানুষের মধ্যে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। এই ভিটামিন ডি ঘাটতি এর জন্য আমরা এই বিভিন্ন ধরনের সমস্যায় পড়ি। এর মধ্যে হচ্ছে যে জিনিসগুলো অলরেডি বলা হয়েছে, ক্যালসিয়ামের কারণে যে সমস্যাগুলো হয়, ভিটামিন ডি অভাবের কারণে সেম সমস্যাগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। ভিটামিন এর জন্য আপনার পায়ের গোড়ালি ব্যথা করতে পারে, আপনি হাঁটতে পারবেন না, আপনার হাঁটু ব্যথা করবে, এই ধরনের সমস্যা হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে ম্যাগনেসিয়াম, এই ওষুধটির মধ্যে ম্যাগনেসিয়াম রয়েছে। সো এই ম্যাগনেসিয়ামের জন্য আপনার দাঁতের যে গঠন, দাঁতের গঠন ঠিক থাকবে, দাঁতের গঠন মজবুত থাকবে এবং আপনি দাঁতে কোনো ধরনের সমস্যা অনুভব করবেন না। এরপর আরেকটি যে সুবিধা হচ্ছে সেটা হচ্ছে হৃৎপিণ্ড এবং রক্ত সঞ্চালন সঠিক রাখে। আপনারা সবাই জানেন যে এই ওষুধটির মধ্যে ফলিক অ্যাসিড রয়েছে, ভিটামিন বি টুয়েলভ রয়েছে এবং অন্যান্য ভিটামিন বিগুলো রয়েছে, যেগুলোর কারণে আপনার রক্ত সঞ্চালনগুলো ঠিক থাকে এবং আপনার হৃৎপিণ্ড কোনো সমস্যা হয় না এবং আপনার হার্ট অ্যাটাক করার কোনো ঝুঁকি থাকে না। এরপরে আরেকটি বিষয় হচ্ছে মানসিক স্বাস্থ্য সহায়ক। আমরা সবাই জানি মানসিক স্বাস্থ্য হচ্ছে সবচেয়ে বড় বিষয়। শারীরিক সমস্যা হচ্ছে আপনার যে কোনো ওষুধ খাওয়ার পরে ঠিক হয়, কিন্তু মানসিক সমস্যা যদিও সেখান থেকে মুক্তি পাওয়া খুবই কঠিন। সুতরাং মানসিক সমস্যা ঠিক করার জন্য আমাদের শরীরে ভিটামিন ডি অভাব পূরণ করতে হবে, কারণ ভিটামিন বি এর অভাব হলে আমাদের মানসিকভাবে আমরা একটু ভেঙে পড়ি বা মানসিকভাবে আমরা থাকতে পারি না, ভালো থাকতে পারি না। সেক্ষেত্রে ভিটামিন বি যেহেতু এই ওষুধটির মধ্যে রয়েছে, সুতরাং আপনি এই ওষুধটি খেলে মানসিকভাবে আপনি সুস্থ থাকতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে বয়সজনিত দুর্বলতা ঘাটতি পূরণের সহায়ক ভূমিকা পালন করে। যে সেটা হচ্ছে যেমন আপনি আপনার আমরা সবাই জানি যে একটা নির্দিষ্ট সময় পরে আমাদের শরীরে বার্ধক্য তৈরি হয়, বার্ধক্য চলে আসে। আর সচরাচর পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর বয়সে আমাদের দেশের মতো এই সাবকন্টিনেন্ট দেশগুলোতে মানুষ একটু বয়স্ক হয়ে যায়, তখন তাদের নানা ধরনের রোগ তৈরি হয়ে যায়। সেই রোগগুলো মূলত হয়ে কিন্তু বেশিরভাগ সময় সেই রোগগুলো হয় কিন্তু মূলত ভিটামিনের অভাবের কারণে। সুতরাং আপনি এখন যদি একটা নির্দিষ্ট ভিটামিন যদি খান তাহলে দেখা গেল আপনার ওই সমস্যার সমাধান হলো, কিন্তু আপনি যদি একটা মাল্টিভিটামিন যদি খান দেখা গেলো একটা মাল্টিভিটামিন, এই এক কোটা মাল্টিভিটামিন খাওয়ার পর আপনার শরীরে যত ধরনের ভিটামিনের লিক লেক আছে সবগুলো ভিটামিনের লেক আপনার পূরণ হয়ে যেতে পারে। সুতরাং আপনার আপনারা যারা বয়স্ক যারা রয়েছেন তারা অবশ্যই এই ওষুধটা আপনারা খেতে পারেন, সেবন করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা এই প্রতিটা কোটার মধ্যে তিরিশটা ওষুধ রয়েছে, আপনি একটি কোটা অথবা দুইটি কোটা প্রতিদিন একটি করে আপনি সেবন করতে পারেন। দুই মাস সেবন করুন, দেখবেন আপনার শরীরে অনেক ধরনের সমস্যা থেকে আপনি অলরেডি মুক্তি পেয়ে গিয়েছেন। সর্বোপরি যে বিষয়গুলো বলা যায়, এই ওষুধগুলো আপনি অবশ্যই ডোজ কমপ্লিট করবেন, ওষুধগুলো প্রতিদিন খাবেন, তার মানে হচ্ছে রেগুলেশন মেনটেন করতে হবে। কোনো ওষুধ আপনি আজকে খেয়েছেন কালকে খাননি, বা দুই দিন খেয়েছেন তিন দিন খাননি, এই ধরনের এভাবে যদি কোনো ওষুধ যদি সেবন করেন তাহলে সেই ওষুধগুলো কাজ করে না। ওষুধের একটা কার্যক্রমের একটা প্রসেস আছে, সেই প্রসেসটা হচ্ছে আপনি ওষুধটা রেগুলারিটি মেনটেন করতে হবে। যে ওষুধটি খাবেন সেই ওষুধটি সিরিয়াল বাই খেতে খেতে হবে এবং চেষ্টা করবেন প্রতিদিন একই সময় খাওয়ার জন্য, তাহলে এটি খুব ভালো কাজ করবে। আর সর্বোপরি একটা বিষয় হচ্ছে এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে খাওয়া যাবে কিনা, এই ধরনের প্রশ্ন আমাদের কাছে প্রায় সময় আসে। এই ওষুধটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা সেক্ষেত্রে আসলে আপনার শারীরিক কন্ডিশনের উপর নির্ভর করে। কারণ হচ্ছে আপনার শারীরিক কন্ডিশন কি রয়েছে, গর্ভাবস্থা এখন কোন কীভাবে আছে সেটা আপনার ডাক্তার ভালো করে জানতে পারবে। আর নর্মালি গর্ভাবস্থায় কিন্তু ডাক্তার আপনাদেরকে বিভিন্ন ধরনের ভিটামিন ওষুধ দিয়ে থাকে বা ফলিক অ্যাসিড দিয়ে থাকে, এটা খুবই স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনি এই মাল্টিভিটামিনটা খাবেন কিনা সেটা নির্ভর করবে আপনার ডাক্তারের উপরে। আরেকটি হচ্ছে আপনি আপনার সন্তানকে যদি দুধ খাওয়ান তাহলে এই ওষুধটি সেবন করতে পারবেন কিনা। হ্যাঁ, আপনি যদি আপনার সন্তানকে যদি দুধ খাওয়ান তাহলে এই ওষুধটি সেবন করতে পারবেন, এটি সম্পূর্ণ নিরাপদ বলে বিভিন্ন তথ্যসূত্রে পাওয়া গিয়েছে। লিভার এবং কিডনি রোগী যারা আছেন তারা অবশ্যই সতর্কতার সাথে ওষুধটি সেবন করবেন। কারণ হচ্ছে যাদের লিভারের সমস্যা থাকে, কিডনিতে সমস্যা থাকে, তারা যে কোনো ওষুধ হুট করে খেলেই হবে না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই সেবন করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ আপনারা সেবন করবেন না। যে কোনো ওষুধ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। মনে রাখবেন কোনো কারণে যদি আপনার সন্তান যদি এখান থেকে একটু ওষুধ যদি মুখে দিয়ে দেয় সেটা আপনার শিশুর মৃত্যুর কারণ হতে পারে। সুতরাং আপনার শিশুর থেকে অবশ্যই ওষুধগুলো নিরাপদ দূরত্ব রাখবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ হচ্ছে আমরা প্রতিদিন আপনাদের জন্য ভিডিও তৈরি করি, এক এক দিন এক এক ধরনের ওষুধ নিয়ে আসি। আমরা সবসময় আপনাদেরকে রিকোয়েস্ট করি যে আমাদের এই ভিডিও দেখতে দেখতে আপনারা যে ওষুধগুলো খাচ্ছেন সেই ওষুধগুলোর নাম সুন্দর করে আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন। আমরা পরবর্তীতে আপনি যে ওষুধগুলো খাচ্ছেন সেই ওষুধগুলো নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করতে করবো ইনশাল্লাহ। সুতরাং আজকে এতটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটি কথা বলে রাখি, যদি আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন। একটা লাইক দিতে অনেক সময় লাগে না, শুধু একটা লাইক দিবেন। আপনি একটা লাইকের মাধ্যমে আমরা মোটিভেশন পাই। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যেন পরবর্তী ভিডিও আপনি খুব ইজিলি পেয়ে যেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।